আম্মা জানাই সা সিদ্দিকা কয় জগতের মানুষ আমার নবী ওই দিন তিনবার পড়লেন নাকি পাঁচবার পড়লেন নাকি সাতবার পড়লেন আমি বুঝতে পারলাম না ওই দিনের রুকুটা ওই দিনের শেষদাটা অনেক লম্বা ছিল আমি আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে নামাজ শেষ করার পরে জিজ্ঞাসা করলাম ইয়ার সুনাল্লাহ হাবিবাল্লা নবী গো আপনি এত লম্বা নামাজ কেন পড়লেন এত লম্বা নামাজ তো আপনাকে কোনো দিন দেখি নাই আমার নবী যে আম্মা সিদ্দিকার দিকে ডান দিকে চেহারা মুবারক ঘুরায়া আম্মা জান আয়সা সিদ্দিকার দিকে তাকাইলেন আম্মা জান সিদ্দিকা কয় আমি আমার নবীজির চেহারা মুবারক দেখে আমি কান্না করে দিলাম ইয়ার সুর আল্লাহ আপনার চোখ মুবারক গুলা বড় বড় হয়ে আছে আপনার চোখ মুবারক গুলা লাল লাল হয়ে আছে আপনি নবীজির চোখ মোবারক দিয়া বায়া বায়া পানি পড়তাছে ওগো নবী ওগো নূরের নবী রহমাতুল লিল আলামিন নবীজি আপনি কেন কান্না করেন আমার নবী কয়ে আয়সা আমার আল্লাহ তালা একটু আগে আমি নবীর উপর একটা আয়াত নাজিল করছে আয়াতটা হইল অমিন আল্লাহলি ফাতে হাজার দিঘি না ফিলা তাল্লাকা আসা আইয়া বা আসা কারব্বুকা মা কামা মাহমুদা এ আয়সা আমার আল্লাহ এ আয়াত যখন নাজিল করছে আমার আল্লাহ বলছে আমি নবী যদি তাহার যুদের নামাজ পড়ি আমি নবী যদি তাহার যুদের নামাজ পড়ি আমার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবো কেয়ামতের ময়দানে এ ময়দানে ও আমার হারং এলাকার বাবারা হারং এলাকার বন্ধুরা তাহলে আমার আল্লাহ তালা নবীর মাধ্যমে জানে দেয় বান্দা যদিও বাঙ্গা করে থাকো বাঙ্গা যদি অভাবে থাকো বান্দা যদি মুসিবতে থাকো আমার আল্লাহর কাছে দোয়া কামনা করো আমার আল্লাহ তালা তোমার ভাগ্য পরিবর্তন করবে হুজুর গো কেমনে আমার আল্লাহর কাছে দোয়া কামনা করবো বলেন না আমার আল্লাহ কয় বান্দা কেমনে দোয়া কামনা করবা একটু মনোযোগ দিয়া শুনলে দোয়া কামনা করার সিস্টেম আমি তোমারে শিখাইয়া দেই আল্লাহ কোরআনে কয় ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া লিল মুমিনিন আল্লাহ তাআলার কোরআন অস্বীকার করার সুযোগ আছে না আল্লাহ কয় আমি অবতীর্ণ করেছি কোরআন মা হুয়া শিফাউ রোগের শিফা হিসাবে মারhaba কল আল্লাহ ওয়া রাহমাতুল লিল মুমিনদের জন্য আল্লাহ আল্লাহ না আপনি শিফা হিসাবে প্রেরণ করলেন তো ভাগ্য কেমনে পরিবর্তন হইব মারhaba কন আমি আজকের জুমায় হযরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়জন তিনজন হাদিস বিশারদের একই বর্ণনায় আমি একটা হাদিস তেলাওয়াত করছি আমার নবী বলতেছে দুনিয়ার জমিনের মধ্যে কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার কুরআনুল কারীম তেলাওয়াত করে এই বান্দার মধ্যে দুই প্রকার বান্দা কয় প্রকার এক নাম্বার মুমিন দুই নাম্বার মুনাফেক এই মুনাফেক এবং মুমিনের কোরআন তালাতের ধরন হইল সাইত্যা কয়ডা এই আমার হারং এলাকার যুবকেরা হারং এলাকার মুরব্বী বাবারা হারং এলাকার পর্দার তরালের মা ভনেরা মনে রাখবা শুধু আল্লাহর কোরআন বিনে বিনে পড়লেই কোরআন তালাওয়াত হয় না কোরআন তেলাওয়াত করার জন্য যা দা ইমান এটার মাধ্যমে আপনার ইমানটা তাজা হয় তবে আপনি যে তেলাওয়াত করবেন আপনি দেখবেন আপনার ইমানটা ঠিক আসেনি নাকি আপনি মুনাফিক হয়ে গেছেন কারণ শুধু খায় মসজিদের ভিতরে বইয়া বইয়া সামনের কাতারে কোরআন এমন মুসল্লি আসেনি ও কথা আসেনা নাই আবার আমরা এলাকার মানুষ এটিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানায় সেক্রেটারি বানায় এলাকার সর্দারির দায়িত্ব দেয় এ হারঙের সুদ করে রা ঘুষ মনোযোগ দিয়া শোনো সমাজের ভিতরে লম্বা লম্বা কথা বলো সমাজের ভিতরে চার দোকানে লম্বা লম্বা কথা বলো এমন মুনাফিকি কইরা এমন বেঈমানি কইরা বে আমলের মতো কাজ কইরা হারাম খাইয়া মুমিন যা দাবি করো এই মুমিন তো তুমি আসলে নামের মুমিন কামের মুমিন না নামাজ পড়বা রোজা রাখবা কোরআন পড়বা আল্লাহর কোরআন পড়তে পড়তে তোমার হৃদয় ফাজরা করবা এটা দিয়া কোনো লাভ না ও মুসলমান নবীর সুদ্ধ খায় খায় বর্তমানে কোন আর এলাকার মধ্যে সুদের ব্যবসা করে না সুদের ব্যবসাটা ডিজিটাল সুদ হয়ে গেছে ব্যাংক এফডিআর করে বিভিএস করে কথা কয় না কথা না ঠিক না আবার কেউ করে না ডিপিএস করে না এটার ঘুরে হুজুর কেমনে কয়ে এককালীন ব্যাংকের ভিতরে বিশ লাখ টাই দিছে মাসে মাসে তুল্লা তুল্লা খায় দেখবেন এলাকার ভিতরে কোনো কাম কাজ করে না চাহ দোকানে পয়সা পয়সা মানুষের নামে এগি করে এমন সিটার আরং এলাকার নাই আছে কিন্তু মুখ মোক্টে কইতে হয় না কারণ কই মানে তার লি সুর বেশি কথা বল না কেন ঠিক ধরে না আইডি কই দিকে দিকি মঞ্চের দabat দেবিস আলহামদুলিল্লাহ কোন হারাম করে আছে না নাই আছে সুদ করে আছে না নাই আছে করিন না আছে না নাই মঞ্চের নামে দোকানে বসে অতাবৎ নাম করিন না আছে না নাই কালকেও যদি কেউ কয় শামিমদা দাও আজ করছে না এগুলা ফालतू কথা বইলা গেছে বুঝবেন এটার ভিতরে কোন সুদকুর করে। আছে কথা গণনা ঠিক কিনা মুসলমান অ নবীর উন্মতের দলে এই মানুষগুলা কত বিশ্রী মানুষ এই মানুষগুলা কত বৎকার মানুষ আমার আল্লাহ তালা কোরানুল কারিবের মধ্যে ওয়াজ করতেছে ইন্নাল্লাভিন কাপ রুমিন আহলি কিতাবি ওয়াল মুসরি না ফিনা রিজাগান নামা কলি উলা ইম সারুল বার জবান খুলে জোরে জোরে কন আল্লাহ আকবর জামাতের ভিতরে সুৎখোর গোসখোর ফরের হক খাওয়ি নামাজ ছরে চুরি করে মানুষের জমি দখল করে অত্যাচার অনাচার করে এরার কথা অল্প একটু জায়গায় কয় ইন্দাল্লা দিন কা তারা কুফুরি করে কুফুরি কারা করে কয় তারা আল্লাহর আইন লঙ্ঘন করে আল্লাহর আইন লঙ্ঘন করে কারা কয় আল্লাহ কয় সুদ খাওয়া হারাম এ সুদ খায় আল্লাহ কয় নামাজ সইরা পরের হক মাইরে খাওয়া হারাম এ হারাম খায় নামাজক পড়ে আল্লাহ কয় দুনিয়াতে এতিমের সম্পদ দখল করা হারাম এতিমের সম্পদ দখল করে ভাই মারা যাওয়ার পরে বাতিজা জমি দেয় না মা বাপ মারা যাওয়ার পরে বইনের সম্পদ বুঝে দেন এক লাখ দিয়ে শেষ কথা কয় না ঠিক না আল্লাহ বুঝার তফিক দান করুন বলেন আমিন আর মহাব্বতে কন আমিন আমার মুসলমানেরা তো যে আয়াতের কথা বলতেছিলাম আল্লাহ তালা মুমিনদের ব্যাপারে বলছে ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি তাকদীরের ভালো এবং মন্দ সুবহানাল্লাহ বাল ভালো এবং হারং এলাকায় তিনশো টাকা দৈনিক রোজে কাম করে আসেনি লোক আবার তিন হাজার টাকা দৈনিক এক ঘন্টাতে কামাই করে আসেনি লোক মুসলমান

বয়স্ক বাবারা অনেকে টাকা পয়সা ইনকাম করতে পারেন না সংসার চালাইতে কষ্ট হয় আমি আপনাদের কাছে একটা করজোরে আবদার জানাইয়া দেই রে বাবারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর কোরআন কারীমের মধ্যে আদেশ করা ওয়ামিনাল লাইলি ফতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাহাসা কারাব্বুকা মাকামাম মাহমুদা আল্লাহ কয় নবী আমার আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন অতি সত্বর আপনি নবীকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে আমার নবীজির উপর যখন আয়াত না হয়েছে আমার নবী ওই মুহূর্তে মা আয়েশা সিদ্দিকার গর্মারকের মধ্যে বসা জোরে কোন সুবাহান আল্লাহ আম্মাজান আয়সা সিদ্দিকা কয় আমি দেখলাম আমার নবীজি আমার ঘরের মধ্যে অবস্থান করা তাকায়া দেখলাম রে আমার নবীজি আমার ঘরের মধ্যে নাই আমি দেখলাম ডাইনে আমি দেখলাম বামে দেখলাম আমার খাটিয়ার পেছনের অংশে আমার রহমাতুল্লিল আলামিন নবী দাঁড়ায় আছে রহমাতুল্লিল আলামিন নবী উপরে রাহমাতুল্লিল নবী আমার দাঁড়ায় আছে আমি দেখলাম আমার নবী দাঁড়ানো অতপর দেখলাম রুকু করতেছেন অতপর দেখলাম সেজদা করতেছে এ আমার হারঙের মুসলমান আমার নবী কেমন উম্মতের নবী আমার নবী কেমন নবী আমার নবী কেমন নবী একটু মনোযোগ দেওয়া শুনবেন বাবারা আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে আমার নবীকে ওই দিন রাত্রবেলা যত কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে দেখছি এমন কষ্ট করে আমার নবীকে আর কোনো দিন আমি নামাজ পড়তে দেখি নাই আমি দেখলাম আমার নবী আসারের নামাজ শেষ করে আমার ঘরে আমার পাশে আসার পরে নবী আমার নামাজের মধ্যে দাঁড়াইলেন দাঁড়ানোর পরে আমার নবীজি নামাজ ততক্ষণ শেষ করলেন না যতক্ষণ শুভে সাদেক না হয় সুবে সাহা মানে ফজরের আগের সময়টা আমার নবীজি নামাজ শেষ করলেন না আমার নবী দাঁড়ায় রইলেন আমার নবী শুভে সাদেকের পূর্ব মুহূর্তে সালাম শেষ করলেন কিন্তু ওই দিনের রুকুটা একটু লম্বা ছিল ওই দিনের শ্রদ্ধাটা লম্বা ছিল আমরা রুকুতে তিনবার শুভাহান রব্বিয়াল আলাপ পড়ি

পরি বাবা আম্মা জানাইছা সিদ্দিকা কয় জগতের মানুষ আমার নবী ওই দিন তিনবার পড়লেন নাকি পাঁচবার পড়লেন নাকি সাতবার পড়লেন আমি বুঝতে পারলাম না ওই দিনের রুকুটা ওই দিনের সিজদাটা অনেক লম্বা ছিল আমি আমার নুরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে নামাজ শেষ করার পরে জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি এত লম্বা নামাজ কেন পড়লেন এত লম্বা নামাজটা আত্মাকে কোনোদিন পড়তে দেখি নাই আমার নবীজি আম্মাদানে আম্মা আয়সা সিদ্দিকার দিকে ডান দিকে চেহারা মুবারক ঘুরায়া আম্মা জান আয়সা সিদ্দিকার দিকে তাকাইলেন আম্মা জান আয়সা সিদ্দিকা কয় আমি আমার নবীজির চেহারা মোবারক দেখে আমি কান্না করে দিলাম ইয়ার সুর আল্লাহ আপনার চোখ মুবারক গুলা বড় বড় হয়ে আছে আপনার চোখ মুবারক লাল লাল হয়ে আছে আপনি নবীজির চোখ মুবারক দিয়া বায়া বায়া পানি পড়তাছে ও গো নবী ও গো নূরের নবী রহমাতুল আলামিন নবীজি আপনি কেন কান্না করেন আমার নবী কয়ে আয়সা আমার আল্লাহ তালা একটু আগে আমি নবীর উপর একটা আয়াত নাজিল করছে আয়াতটা হইল ওয়ামিন আল্লাইলি ফাতা হাজ্জাত বিহি নাফিলা তালাকা আসা আইয়া বাসা কা রব্বুকা মাকামাম মাহমুদা এ আয়শা আমার আল্লাহ এ আয়াত যখন নাজিল করছে আমার আল্লাহ বলছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমারে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করব কেয়ামতের ময়দানে হাশরের ময়দানে এ আয়শা আমি নবী একদিন দুনিয়াতে থাকব না আমি রাজা মোবার মোবারকের মধ্যে চলে যাব। আমার উম্মত আমি নবী এত ভালোবাসবে আমি নবীর করা আমলটা আমার উম্মত করবে আগে উইটা কষ্ট কইরা তাহাজ্জুদের নামাজ আদায় করবে